Surah An-Nahl মৌমাছির মতো নিঃশব্দে কাজ করো, কিন্তু ফল রাখো মধুর। সূরা ষোলো আয়াত একশো আটাশ অবতীর্ণ মক্কা, অংশবিশেষ মদিনায়। তুমি কেমন জাতি চাও, যে অলস ও অকৃতজ্ঞ, নাকি এমন এক জাতি যাদের জীবনে মৌমাছির শৃঙ্খলা, নিঃশব্দ শ্রম আর ফল শুধুই মধুর? Surah An-Nahl এটি শুধু মৌমাছির গল্প নয়, এটি মানবজাতিকে আয়নার সামনে দাঁড় করানোর গল্প। সূরার পরিচিতি। নাম আন্নাহল মৌমাছি। আয়াত একশো আটাশ। অবতীর্ণ মক্কা। বিষয়বস্তু আল্লাহর অসংখ্য নিয়ামত, কৃতজ্ঞতা বনাম অকৃতজ্ঞতা, প্রকৃতির নিদর্শন, মৌমাছি ও মানব সভ্যতার পাঠ, কুরআনের সত্যতা ও দাওয়াহ। সূরার শুরু প্রথম আয়াতেই হুঁশিয়ারি, আল্লাহর আদেশ আসছে, অতএব তাড়াহুড়ো করে চাও না। আন্নাহল আয়াত এক। এখানে আল্লাহ স্পষ্ট জানিয়ে দেন, কিয়ামতের দিন দূরে নয়, প্রস্তুতি নাও এখনই। আল্লাহর নিয়ামতের সরলতা ও বিশালতা। তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন সত্যসহ। আয়াত তিন। তিনি গবাদি পশু সৃষ্টি করেছেন যাতে তোমরা উষ্ণতা পাও, খাবার পাও, বাহন পাও। আয়াত পাঁচ থেকে সাত। তোমার খাবার, কাপড়, বাহন সবকিছু আল্লাহর পক্ষ থেকে, তবুও মানুষ কৃতজ্ঞ হয় না। তিনি তোমাদের জন্য দিনরাত্রি, চন্দ্রসূর্য, নক্ষত্র সবই নিয়ন্ত্রণাধীন করে দিয়েছেন। আয়াত বারো। বিজ্ঞান বলে গ্র্যাভিটি আর কক্ষপথ, কুরআন বলে আল্লাহর হুকুমেই তারা চলছে। মৌমাছির মুজেজা। আর তোমার রব মৌমাছিকে ওহী দিয়েছেন, গৃহ বানাও পাহাড়ে, গাছে, আর যা তারা তৈরি করে। আয়াত আটষট্টি। আর মধু তৈরি করো নানা রঙের, যাতে মানুষের জন্য আছে রোগের আরোগ্য। আয়াত ঊনসত্তর। একটিমাত্র ছোট প্রাণী যে গৃহ বানায়, শৃঙ্খলা মেনে চলে, কাজ করে, শব্দহীন, আত্মপ্রচারহীন, আর তার কাজ থেকে মানুষ পায় আরোগ্য, খাবার, উপকার। এই আয়াতগুলো এক বিস্ময়। আল্লাহ একটি প্রাণীকেও ওহী দিয়েছেন, নির্দেশনা, পথ প্রদর্শন। কৃতজ্ঞ না হলে কি হয়? আল্লাহ তোমাদের যা দিয়েছেন, তোমরা যদি তা গোনো, কখনো শেষ করতে পারবে না। কিন্তু মানুষ অত্যন্ত জালিম ও অকৃতজ্ঞ। আয়াত আঠারো। দাওলত, স্বাস্থ্য, সময়, রুহ, জ্ঞান সবই তাহার দেওয়া, অথচ মানুষ ফেরে অন্য পথে। শয়তানের প্রতিজ্ঞা, আমি তাদের পথভ্রষ্ট করব, তারা গবাদি পশুর কানে কেটে দেবে।
আর আল্লাহর সৃষ্টি বিকৃত করবে। আয়াত একশো উনিশ। আজ মানুষ অস্ত্র তৈরি করে, ডিএনএ বিকৃতি ঘটায়, পৃথিবীর ভারসাম্য নষ্ট করে। সূরা বলে, শয়তান পথ দেখাবে, কিন্তু সে দায়িত্ব নেবে না। ইসলাম সহজ জীবন ব্যবস্থা। আল্লাহ তোমাদের প্রতি দ্বীনের আদেশ দিয়েছেন, যা দিয়েছিলেন নূহ, ইব্রাহিম, মুসা ও ঈসাকে। আয়াত একশো তেইশ। সব নবীর মিশন এক, তাওহিদ। সত্য জানার পরও অবাধ্যতা। যখন তাদের কাছে সত্য আসে, তখন তারা বলে, এটা তো জাদু। আয়াত একশো এক। এ আজকের সমাজও যে কিছুই মানতে চায় না, আলোর সামনে থেকেও চোখ বন্ধ করে রাখে। ইসলামের দাওয়াহ ও দৃষ্টিভঙ্গি। তোমার রবের পথে আহ্বান করো জ্ঞান ও হিকমাহ দিয়ে। আয়াত একশো পঁচিশ। তর্কে সর্বোত্তম পদ্ধতি অবলম্বন করো। ইসলাম জোর করে চাপিয়ে দেয় না, এটা আলো ছড়ায়। যারা চায় তারা কাছে আসে। শিক্ষা এক নজরে। বিষয় শিক্ষা। মৌমাছি শৃঙ্খলা, পরিশ্রম, নীরব কাজ, আল্লাহর নির্দেশ মানে। মধু শরীরের আরোগ্য, রুহের জন্য চিন্তা। কৃতজ্ঞতা আল্লাহর নিয়ামত অসীম, অকৃতজ্ঞতা শাস্তির পথ। শয়তান বিকৃতি ঘটায়, কিন্তু দোষ নেয় না। দাওয়াহ ভালোবাসা, যুক্তি ও নরম ভাষায় প্রচার করতে হয়। উপসংহার। তুমি যদি সত্যিই সফল জাতি গড়তে চাও, তাহলে মৌমাছির মতো শিখো। নীরব পরিশ্রম, শৃঙ্খলা আর প্রত্যেক কাজের।